অন্তত 5 শতাব্দী আগে ইসলাম প্রচার প্রসার করতে দোলই এসেছিলেন হযরত শাহজাহান শাহ। সোনাইখালের তীরবর্তী জনপদ দোলইয়ে নিজের আস্তানা গড়ে তোলেন মুসলিম ও ইসলামের পতাকা বহনকারী হযরত শাহজাহান শাহ। অন্ধকার জনপদকে ইসলামের মসৃণ আলোয় আলোকিত করতে হাটহাজারী উপজেলার দোলই ইউনিয়নে নিজের বসতি স্থাপন করেছিলেন উপমহাদেশের প্রখ্যাত এই বুজুর্গ। প্রতি বছর 3 ফেব্রুয়ারি নানা আনুষ্ঠানিকতায় তার পবিত্র ওরস শরীফ অনুষ্ঠিত হয়ে থাকে। কেবল দোলই বা হাটহাজারী নয়, বিভিন্ন অঞ্চল থেকে আশেক ভক্তরা এখানে আসেন এই উরুস দেখার জন্য এবং মাজার জিয়ারত করার জন্য।
হযরত শাহজাহান শাহ রাদিয়াল্লাহু ওরস শরীফ সর্বপ্রথম আমার আব্বা শুরু করে, এরপর আমার বড় ভাই, এখন প্রায় 10-12 বছর ধরে আমি করে আসছি। আল্লাহর অশেষ মেহেরবানিতে হযরত শাহজাহান শাহ রাদিয়াল্লাহু ওরস মুবারক আমরা দোলই ইউনিয়নের সাধারণ জনগণ সকলে মিলেমিশে করে থাকি এবং এবছর প্রতি বছর নিয়ে এবছরও আমাদের প্রায় 60 মণ প্লাস আয়োজন করতে যাচ্ছি। সকলে উন্মুক্তভাবে সেখানে আমাদের প্যান্ডেলে শাহজাহান শাহ মাজারের রাস্তার সামান্য পূর্বে উত্তর পাশে আমাদের ক্যাম্প, প্রতি সোমবার জামা মাহফিল কমিটি নামে, যেটা আমার বড় ভাই প্রতিষ্ঠা করেছিলেন।
সেখানে আমরা ঢালাওভাবে সবাইকে খাওয়ার ব্যবস্থা করি। আমরা কারোর কাছ থেকে টোকেন দিয়ে খাওয়া বা কারোর কাছ থেকে টাকার বিনিময়ে তবরুক দেওয়া, সেটা আমরা করি না। আমাদেরকে সকলে সহযোগিতা করে। আমরা কিন্তু যাদেরকেই সেখানে দেখি, যাদেরকে, যারা আমরা পরিচিত, যাদেরকে আমরা চিনি, সকলকে দাওয়াত দিই এবং খাওয়ার ব্যবস্থা করি। এটা আমাদের পরিবার উদ্যোগ থেকে প্রায় 1992 সাল থেকে, যতটুকু মনে পড়ে, 92 সাল থেকে আমার বড় ভাই এই ব্যবসা শুরু করে, আমার আব্বা সহ। এবং আমার আব্বা, আমার বড় ভাই চলে যাওয়ার পর থেকে 2014 সাল থেকে সরাসরি আমি এই ওরসে যুক্ত। ভালো, খুব ভালো। আমরা আমাদের এখানে নিজেরাই এই নিজেদের কর্মী দিয়ে সেটা পরিচালনা করি এবং প্রশাসনের লোকজনও থাকে। যেহেতু আমি চেয়ারম্যান আছি সেখানে, আমার জানা মতে কখনো কোনো প্রকার উচ্ছৃঙ্খলা এখানে হয় নাই। আমাদের হযরত শাহজাহান শাহ কেবলা কাবা, উনি ওনার ফজিলতে, ওনার অশেষ দোয়ার বরকতে এখানে কেউ কোনো প্রকার ঝামেলা করতে পারে না এবং ঝামেলা করার সাহসও দেখায় না। ওরস উপলক্ষে খতমে কোরআন, তারপরে যে বিশেষ করে যেটা হয় ওরস উপলক্ষে সব মানুষকে তাবারুক দেওয়া, সব মানুষ যাতে খাইতে পারে। কারণ একটা সময় দেখা গিয়েছিল ওরসটা খুব ছোট আকারে হতো, মানে কেউ খাইতো, কেউ খাইতে পারতো না, এক দুই জায়গায় হতো। ইদানিং প্রায় 15-20 বছর ধরে এটা দৌলতে আমার জানা মতে 200 প্লাস গরু জবাই হয়। মানে শাহজাহান শাহ তবরুক খায় না এমন কোনো মানুষ নেই। আর আপনারা জানেন নিশ্চয়, আমার ওখান থেকে শুরু হয়েছে সকলকে খাওয়ানো। আপনারা জানেন আমি সবসময় খাওয়ানোটা পছন্দ করি, বিশেষ করে ওরস হওয়ার কোনো কথা নেই। আমার বাবা জান ভাই হযরত শাহজাহান শাহ রাদিয়াল্লাহুর উসিলায় আজকে আমরা এই পর্যন্ত এসেছি। সুতরাং ওই বাবাজানের ওরসে কেউ আসবে না খেয়ে যাবে, সেটা বিশেষ করে আমি মঞ্চ চেয়ারম্যান সহ্য করি না। আমি চেষ্টা করি সব মানুষ যাতে তাবরুক খেয়ে যেতে পারে।